অপরূপ সৌন্দর্য দিয়ে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম জায়গা করে নিয়েছে বিশ্বের সবচেয়ে সুন্দর স্টেডিয়ামের তালিকায়। ইংল্যান্ডের ক্রিকেট ভিত্তিক গণমাধ্যম ক্রিকেট তিনশো পঁয়ষট্টি বিশ্বের সবচেয়ে সুন্দর সাতটি স্টেডিয়ামের তালিকা প্রকাশ করেছে। সে তালিকায় পাঁচ নম্বরে স্থান পেয়েছে sylhet. বিস্তারিত দেখুন মইনুদ্দিন মঞ্জুর রিপোর্টে। ক্যামেরায় ছিলেন লিটন চৌধুরী।
চারিদিকে চা বাগান, উঁচু নিচু টিলা আর সবুজের সমারোহ, তার মাঝখানে দৃষ্টিনন্দন সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। এই অপূর্ব অপরূপ সৌন্দর্য দিয়েই সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম এবার জায়গা করে নিয়েছে বিশ্বের সবচেয়ে সুন্দর স্টেডিয়ামের তালিকায়। ইংল্যান্ডের ক্রিকেট ভিত্তিক গণমাধ্যম ক্রিকেট থ্রি সিক্সটি ফাইভ বিশ্বের সবচেয়ে সুন্দর সাতটি স্টেডিয়ামের তালিকা প্রকাশ করেছে। সেখানে জায়গা করে নিয়েছে sylhet. তালিকায় পাঁচ নম্বরে sylhet এর এই স্টেডিয়ামটি। বিশ্বের সবচেয়ে সুন্দর ক্রিকেট স্টেডিয়ামের তালিকায় sylhet স্টেডিয়াম স্থান পাওয়ায় sylhet এর ক্রীড়া সংশ্লিষ্টরাও উৎফুল্ল। sylhet ক্রিকেট দলের ম্যানেজার এবং সাবেক ক্রিকেটার আলী ওয়াসিকুজ্জামান চৌধুরী অনি জানালেন, এই অর্জন গর্বের। তিনি সহ এই স্টেডিয়াম গড়ে তোলার পেছনে যারাই শুরু থেকে সম্পৃক্ত ছিলেন তাদের আনন্দটাও একটু বেশি।
আমাদের সিলেট ইন্টারন্যাশনাল স্টেডিয়ামটা যখন শুরু হয়, মানে এটা শুরুর পর্যায় থেকে আমি যেহেতু এখানে জড়িত ছিলাম, মানে এটা একটা আমাদের কাছে স্বপ্নের মতো একটা জিনিস ছিল। এখানে যে স্টেডিয়াম, মানে যারা সে সময় দুই হাজার সাতের দিকে স্টেডিয়ামটা ইনগ্রেশন হওয়ার পরে ওটা জাস্ট একটা মাঠ ছিল, সামান্য একটা প্যাভিলিয়ন ছিল, কিন্তু গ্র্যাজুয়ালি এটা যে ইন্টারন্যাশনাল স্টেডিয়াম হয়েছে, এটাতে যারা কাজ করেছেন সবাই আসলে অনেক ডেডিকেশন ছিল, একটা ইম্পসিবল টাইম ছিল। আমরা ওই সময় ওয়ার্ল্ড কাপ ধরতে হবে এমন একটা সিচুয়েশন, টু থাউজেন্ড ফোরটিনের ওয়ার্ল্ড কাপ ধরতে হবে, সাত মাসের মধ্যে এই স্টেডিয়ামটা পুরো পরিবর্তন হয়ে গেছিলো। তো এটা সাথে জড়িত থাকায় মানে গর্বটা আসলে অন্যরকম।
সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে এখন পর্যন্ত অনেক টেস্ট প্লেয়িং নেশন খেললেও আলী ওয়াসিকুজ্জামান চৌধুরী অনির প্রত্যাশা, এই স্টেডিয়ামে একদিন ভারত, পাকিস্তান, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো টিম ভবিষ্যতে খেলতে আসবে।
স্টেডিয়ামে এখন অপেক্ষা হলো যে এখানে আমরা বড় বড় যে টেস্ট প্লেয়িং নেশনগুলো আছে, আশা করি এই ধরনের খবর তাদেরকে উৎসাহিত করবে এই মাঠে আসার জন্য। আমরা এখন পর্যন্ত বড় টিম বলতে আমরা হয়তো নিউজিল্যান্ড বা ওয়েস্ট ইন্ডিজের মতো টিম পেয়েছি, এখানে শ্রীলঙ্কাকে পেয়েছি। এখানে আমরা ভবিষ্যতে ইন্ডিয়া, পাকিস্তান, ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো টিমকে আমরা দেখতে চাই। তখন আসলে এটার পুরো সার্থকতা হবে।
এনসিএলে sylhet এর বিপক্ষে খেলতে আসা ময়মনসিংহ টিমের ম্যানেজার আনোয়ার হোসেন চান sylhet এর মতো আরও কয়েকটি প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা ক্রিকেট স্টেডিয়াম বাংলাদেশে তৈরি হোক।
আমি মনে করি এরকম বাংলাদেশে আরও কয়েকটা জায়গায় এরকম হওয়া উচিত, যাতে তখন আমাদের ডোমেস্টিক খেলাগুলো, বিপিএল খেলাগুলো, প্রিমিয়ার লিগ খেলাগুলো যাতে সারা বাংলাদেশ যেন ছড়ানো ছিটানো অবস্থায় যেন খেলতে পারে, ছড়ানো থাকে, ঢাকা কেন্দ্রিক যাতে না হয়।
নয়নাভিরাম সৌন্দর্যের পাশাপাশি সিলেটের স্টেডিয়ামের উইকেটের এবং আউটফিল্ডকেও টপ ক্লাস আখ্যায়িত করলেন ময়মনসিংহ টিমের ম্যানেজার আনোয়ার হোসেন। তিনি চান সিলেটের এসব ফেসিলিটি এবং সৌন্দর্য যাতে যথাযথভাবে রক্ষণাবেক্ষণ করা হয়।
ভালোর তো কোনো শেষ নেই, অবশ্যই এখন যে অবস্থা আছে খুব ভালো অবস্থা আছে, হয়তো দেখা গেছে যে আরেকটু সৌন্দর্য বর্ধন করতে পারে, হয়তো দেখা গেছে তাহলে ইন্টারন্যাশনাল মিডিয়ারও ফোকাসটা বাড়বে তখন। ওই যেখানে সুন্দর টিলার মধ্যে আছে এই গ্যালারিগুলো যদি নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার মতো যদি করা হয়, মেনটেন যদি করা হয়, এখন তো আছে বেস্ট, বাট মেনটেন করাটা হচ্ছে ইম্পর্টেন্ট।
সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম নির্মিত হয় দুই হাজার সাত সালে, তবে আন্তর্জাতিক অঙ্গনে আত্মপ্রকাশ ঘটে দুই হাজার চোদ্দ সালের সতেরোই মার্চ। টি টোয়েন্টি বিশ্বকাপে জিম্বাবুয়ে আয়ারল্যান্ড ম্যাচ দিয়ে শুরু হয় যাত্রা। এরপর থেকে এই মাঠে বিভিন্ন আন্তর্জাতিক সিরিজ, বিপিএল সহ অসংখ্য গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট আয়োজন করেছে বিসিবি। ক্রিকেট থ্রি সিক্সটি ফাইভের প্রতিবেদনে এক নম্বরে জায়গা পেয়েছে দক্ষিণ আফ্রিকার কেপটাউনে অবস্থিত নিউল্যান্ডস স্টেডিয়াম। দ্বিতীয় নামটি অস্ট্রেলিয়ার বিখ্যাত এডিলেইড ওভাল স্টেডিয়াম। তিন নম্বর এবং চার নম্বরে আছে যথাক্রমে ভারতের ধর্মশালায় অবস্থিত হিমাচল প্রদেশের স্টেডিয়াম এবং পাকিস্তানের গোয়াদগর ক্রিকেট স্টেডিয়াম। এরপরই পাঁচ নম্বরে আছে সিলেট ক্রিকেট স্টেডিয়ামের নাম। তালিকায় ষষ্ঠ এবং সপ্তম স্টেডিয়াম হল ওয়েস্ট ইন্ডিজের সেন্ট লুসিয়ার Darren Sammy national cricket stadium এবং ক্রিকেটের মক্কা খ্যাত সবচেয়ে মর্যাদাপূর্ণ stadium Lord's cricket ground. Moinuddin Manju, Channel S News, Sylhet.